আসসালামু আলাইকুম, আমি ইশরাত জাহান গাজীপুর থেকে বলছি। Mirror house by Israt চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছ দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এটি একটি আর্টিফিশিয়াল ফ্লাওয়ার প্ল্যান্ট। এর মধ্যে কিছুটা ধুলাবালি জমেছিল, বেশি ময়লা হওয়ার আগেই তাই ভাবলাম অল্প সময়েই পরিষ্কার করে নেই। সংসারের সকল কাজকর্ম থেকে এক রাত একদিনের জন্য ছুটি পেলাম। একটা রিসোর্টে ঘুরতে যাব। যেদিন বাসায় ফিরে আসবো, আসতে আসতে অনেক রাত হয়ে যাবে, তখন আর কিছু করতে ইচ্ছে করবে না। ডিপ ফ্রিজে আমি সবসময় রুটি সংরক্ষণ করেই থাকি। সেই ভাবনা থেকে কিছুটা গরুর মাংস রান্না করে ফ্রিজে রেখে যাচ্ছি, যাতে বাসায় ফিরে খুব সহজেই রুটি সেকে গরুর মাংস ওভেনে গরম করে নিয়ে সবাই মিলে খেয়ে নিতে পারি। আমরা গৃহিণীরা যখন সংসারের সকল কাজকর্ম থেকে একদিনের ছুটি পাই তখন খুব খুশি হয়ে যাই, তাই না? কোথাও ঘুরতে যাওয়ার সময় আমার সবথেকে পছন্দের কাজ হচ্ছে ব্যাগ গুছানো, আর এখন সেটারই প্রস্তুতি নিচ্ছি। কোন ড্রেসটা নিব কিংবা কোন ড্রেসটা নিব না সেটা চিন্তা করছি। আর এখন তো শীতকাল, বাড়তি চিন্তা অ্যাড হয়েছে, কোন জ্যাকেটটা নিব কিংবা কোন চাদরটা নিব সেটা ডিসাইড করতে করতেই সময় চলে যাচ্ছে। আমার ভিডিওটির কোনো একটা অংশ যদি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর যদি এ ধরনের ভিডিও আরও দেখতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর যারা অলরেডি কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সায়নের জন্য ওর প্রয়োজনের থেকেও কিছু এক্সট্রা ড্রেস আমি নিয়ে থাকি। বাহিরে ঘোরাঘুরি হবে, ছোট মানুষ, দেখা যাবে অল্পতেই ড্রেস ময়লা করে ফেলেছে, সেই ভাবনা থেকেই নিয়ে নিচ্ছি। আমি যেহেতু হিজাব পরি তাই আমি প্রতিটি ড্রেসের সাথে হিজাব ম্যাচিং করে নিয়ে নিচ্ছি। যেই ড্রেসগুলো নিব সেগুলো বের করে নিয়ে গুছিয়ে নিয়েছি, এখন ব্যাগে নিয়ে নিব।
সায়ানকে ঘুম পাড়িয়ে দিয়ে এই কাজগুলো আমি করে নিচ্ছি। ও যদি সজাগ থাকতো এতক্ষণে আমার ভাঁজ করা জামা কাপড়গুলোর বারোটা বাজিয়ে দিত। আর ধরতে না দিলে বাবার কাছে গিয়ে মায়ের নামে নালিশও দিয়ে দিত। কিন্তু সায়ানের জন্য ব্যাগে এখন অনেক কিছুই নিতে হয়, যেমন ডাইপার, ওয়েট ওয়াইপস তো নিতেই হবে। সাথে যেহেতু বাহিরে যাচ্ছি ওর জন্য দুইটা কাপ নুডলসও নিয়ে নিলাম। আমি নর্মালি ওকে কাপ নুডলস একেবারেই দিতে আগ্রহী না, কারণ আমরা বাসায় যা খাই সায়ানও তাই খায়। ও বাসার খাবারই অভ্যস্ত হয়ে গেছে। ব্যাগ গুছানো প্রায় হয়ে গেছে, যেগুলো মাথায় ছিল গুছিয়ে নিয়েছি। এই ব্যাগের চেন যে আরও কতবার খুলতে হবে তার কোনো ঠিক নেই। টুকিটাকি আরও অনেক কিছু নিতে হবে আমি জানি, যখন যেটা মনে পড়বে তখন সেটা গুছিয়ে নিব। আমরা গিয়েছিলাম সুবর্ণগ্রাম রিসোর্টে, যেটা নারায়ণগঞ্জে অবস্থিত। এই যে আমরা তিনজন, আল্লাহ তাআলার কি অপরূপ সৃষ্টি, তাই না? একা ছিলাম, তারপর দুজন হলাম, আলহামদুলিল্লাহ পূর্ণতা পেলাম। এখন আমরা তিনজন। এখানে কিন্তু শুধু আমরা তিনজন আসিনি, এসেছিল সায়ানের বাবার অফিসের সকল কলিগরাও, সেই সাথে আরও কিছু ভাবিরাও ছিলেন এবং তাদের বাচ্চারাও ছিল। সেই সাথে পিকনিকটাকে জমজমাট করতে ক্রিকেট খেলার আয়োজনও ছিল। সায়ানের বাবা আর সায়ানকে নিয়ে আমি রিসোর্টটা সম্পূর্ণ ঘুরে দেখার উদ্দেশ্যে বের হয়ে গেলাম। রিসোর্টটি অনেক বেশি সুন্দর। ঢাকার খুব কাছেই গ্রামীণ পরিবেশে এই রিসোর্টটি তৈরি করা হয়েছে। আমার কাছে পার্সোনালি এই রিসোর্টটা অনেক ভালো লেগেছে। বাচ্চারা যাতে বিরক্ত না হয় তাদের কথা চিন্তা করে এই রিসোর্টে মিনি চিড়িয়াখানার একটা ব্যবস্থা রাখা হয়েছে। খুব কম রিসোর্টেই এরকম হয়ে থাকে। এই যে আমি সায়ানকে দেখাচ্ছিলাম, এই যে বাবা দেখো হরিণ, সে খুব খুশি হচ্ছিল। এখানে উট পাখি রয়েছিল, খরগোশ ছিল, ঘোড়াও ছিল। সায়ান একদমই আমাদেরকে বিরক্ত করেনি, ও অনেক মজা পাচ্ছিল, অনেক খেলাধুলা করেছে। ও আমার সব থেকে ভালো লেগেছে এই স্পিড বোট রাইডে উঠে সবাই অনেক মজা করেছি আমরা। এই তো সায়ান তার বাবার কোলে বসে বসে উপভোগ করছে। এরপর আর ভিডিও করা হয়নি। রাতে আমরা সেখানে সবাই ছিলাম। সায়ানকে নিয়ে রাতের বেলা শীতের মধ্যে আর বের হওয়া হয়নি। এই তো আমরা বাসায় চলে এসেছি। ঘুরতে তো চলে যাই হাসি খুশি নাচতে নাচতে। বাসায় আসার পর হয় যত জ্বালা। এই যে দুদিন ছিলাম, যেসব জামা কাপড় ময়লা হয়েছে এখন সেগুলো ওয়াশিং মেশিনে দিয়ে ধুয়ে নিচ্ছি, আর পাশাপাশি সংসারের বাকি কাজকর্মগুলো করে নিচ্ছি এক এক করে।
ওয়াশিং মেশিনে কাপড়গুলো ধোয়া হয়ে যাওয়ার পর এখন সবগুলো কাপড় ব্যালকনিতে নিয়ে এসেছি। এক এক করে সবগুলো কাপড় নেড়ে দিচ্ছি। এটি একটি পাকিস্তানি জর্জেটের জামা। এখানে যেহেতু হ্যাভি সুতার কাজ এবং সিকোয়েন্সের কাজ রয়েছে, এটাকে যদি আমি এভাবেই ভাঁজ করে রাখি তাহলে অন্য একটা জামার সাথে এই জামাটার ঘষা লেগে জামার কাজটা নষ্ট হয়ে যাবে। তাই আমি এই জামাটি উল্টো করে ভাঁজ করে এভাবে রেখে দিব। এটি শুধুমাত্র জামা কাপড়ের জন্যই নয়, এটি যে কোনো জিনিসের জন্যই প্রযোজ্য যে একটা কাঠের জিনিস আমি যদি ভালো মতো মেনটেন করে ব্যবহার করতে পারি তাহলে অবশ্যই সেই জিনিসটা অনেক দিন পর্যন্ত টেকসই হবে। আর যদি আমি ভালো মতো মেনটেন করে ব্যবহার করতে না পারি তাহলে অবশ্যই খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। আমার ভিডিওটির কোনো একটা অংশ যদি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর যদি এ ধরনের ভিডিও আরও দেখতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।